এখানে আরেকটা বাঁধ তৈরি করো। এইরকম করে ধান্দাবাজদের এক ধরনের যুক্তি আছে। এর সঙ্গে যুক্ত হয়েছে কিছু সাধারণ মানুষ, তারা না বুঝেই বলছে ভারতে বাঁধ দিয়েছে, বলে আমরাও যদি ফারাক্কার পাশে একটা বাঁধ দেই তাহলে খুব ভালো হবে। আচ্ছা ধরুন ফারাক্কা 109টা গেট আছে, ভারত এই 109টা গেট ছেড়ে দিল, আমরা এখানে একটা বাঁধ করলাম, ওই পানিটা তো বাংলাদেশে আসলো, আসার পর পানিটা যাবে কোথায়? আমি তো বাঁধ দিয়ে পানিটাকে আটকে রাখলাম, তাহলে আমার তো আমার দেশের মানুষকে আমি এবার পানিতে ডুবিয়ে মারবো।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবন্ধী বিদ্যালয় স্বীকৃতি ও এমপিও ভুক্তিকরণের দাবিতে বৈষম্য বিরোধী প্রতিবন্ধী বিদ্যালয় শিক্ষক কর্মচারী ঐক্য ফোরাম এর অবস্থান কর্মসূচি চলছে।
বলে যারা বলে যে দরকার হলে 50,000 কোটি টাকা খরচ করব, দরকার হলে 1 লক্ষ কোটি টাকা খরচ করব, আমরাও এরকম বাঁধ দেব। আসলে বলি, নদীর মধ্যে অপরিকল্পিত বাঁধ দিয়ে পানির প্রবাহ নষ্ট করলে শুধু বাংলাদেশের মানুষের ক্ষতি হয় তা না, ভারতের মানুষও কিরকম বিপদে পড়েছে।
পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে
ওই বাঁধ তৈরি করার কন্ট্রাক্টারি করে দাম পড়েছে একদল কন্ট্রাক্টর,
প্রতিবন্ধী বৈষম্য বিরোধী প্রতিবন্ধী বিদ্যালয় শিক্ষক কর্মচারী ঐক্য আন্দোলন প্রতিবন্ধী বিদ্যালয়ের এমপিও চাই, এই ধরনের আমরা দেখতে পাচ্ছি অনেকে এসেছেন এবং আজকে কিছু স্কুলের বিশেষ করে স্কুল শিক্ষা এবং শিক্ষকরা এটা দাবি জানাচ্ছেন।
মানুষকে শুকিয়ে মেরে পানি ব্যবসা করেছে একদল কন্ট্রাক্টর। বৃষ্টির পানি উপর থেকে পড়ে মাটির নিচে যায়, ওই পানি আবার আমরা তুলে খাই। সেই পানি তুলে খাওয়া 1 লিটার পানির দাম এখন 30 টাকা, হাফ লিটার পানি আগে 15 টাকা ছিল, সেটার দাম 20 টাকা হয়েছে।
আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন, কি চাচ্ছেন?
আমার নাম মোহাম্মদ মুর্শিদুল ইসলাম।
কৃষক ফসল ফলিয়ে 1 কেজি বেগুন বিক্রি করে 5 টাকায়, আর মাটির নিচ থেকে প্রকৃতির পানি তুলে আমাদের বোতলে করে হাফ লিটার পানি বিক্রি হয় 20 টাকা।
আমি হচ্ছে নওগাঁ জেলা পত্নীতলা থানা থেকে এসেছি। আমার বিদ্যালয়ের নাম আমবাটি বুদ্ধি প্রতিবন্ধী অটিস্টিক বিদ্যালয়। আমরা মূলত এখানে এসেছি, আমাদের
কত বড় পানি বিক্রেতা জালিয়াত চক্র বাংলাদেশে একটা তৈরি হয়েছে, ভারতও এরকম তৈরি হয়েছে।
মোট বাংলাদেশে মোট 1770টা স্কুল আছে। আমরা এই সব স্কুলগুলোকে আমরা এমপিও এবং স্বীকৃতি এইটা দাবি নিয়ে আমরা এসেছি এবং রাজপথে আছি।
বলে পানি হচ্ছে ওদের কাছে সবচেয়ে লাভের জিনিস, পানি হচ্ছে সবচেয়ে সহজে কোটিপতি হওয়ার জিনিস। এই জন্য পানি নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র তারা করে।
আমরা আমাদের সরকারের কাছে এটাই আমাদের দাবি যেন আমাদের এই স্কুলগুলোর যেন এমপিও এবং স্বীকৃতি দেন, এই দাবিতেই আমরা আছি।
আমাদের বন্যার মধ্যে এই দুঃখের মধ্যে এই কথাটাও খেয়াল রাখতে হবে। পাশাপাশি এটা বলতে হবে, এই যে বিস্তীর্ণ অঞ্চলের মানুষ বন্যার পানিতে ডুবে গেল, তাদেরকে উদ্ধার করবার জন্য আমাদের সেনাবাহিনীর তৎপরতা চাই, আমাদের বাহিনীগুলোর তৎপরতা চাই।
অনেক অনেক ধন্যবাদ। শুধু দর্শক, আমরা ধারাবাহিকভাবে এটা সাধারণত প্রচার করে যাচ্ছি এবং আমরা আজও দেখতে পাচ্ছি আজ পবিত্র জুম্মার দিন শুক্রবার, তারাও আজকে এখানে আছে।
আমাদের দেশের সাধারণ মানুষ তাদের যা সম্বল আছে তা নিয়ে গিয়েছে এবং যা সম্বল তা নিয়ে যেতে গিয়ে কত বিপদে পড়েছে।
এই অবস্থায় তাদের অবস্থান কর্মসূচি চলছে এবং চালিয়ে যাচ্ছে।
ফেনীতে গিয়েছে মানুষকে উদ্ধার করবে বলে, গিয়ে যে তারা নৌকা নিয়ে গেছে, স্পিড।
আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে, রাজধানী ঢাকা।